গ্রামের মানুষগুলো কতটা কষ্ট এবং পরিশ্রম করে এই দৃশ্যটা দেখলে তা বোঝা যায়। দূর দূরান্ত থেকে গরুর খাবার মানে সবুজ ঘাস এভাবে কেটে মাথায় করে নিয়ে আসা হয় বাড়ির ভিতরে। গ্রামে গেলেই কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায়। দেখেন দেশি গরু কত সুন্দরভাবে বেঁধে রাখা হয়েছে, আর এই গরুগুলোকে কিন্তু সবুজ ঘাস এগুলো কিন্তু ওদের খেতে দেয়। এখানে দেখেন গ্রামে পুকুরে কিন্তু দেখা যায় এরকম হাঁস কত সুন্দরভাবে সাঁতার কাটে। পাশাপাশি দেখা যাচ্ছে এখন ডোবা ডাবা গ্রামের এইগুলো বালু দিয়ে ভরে ফেলে। তো আমরা একটু ঘুরে আসলাম এই গ্রামের দৃশ্যগুলো দেখেন, বিশাল বড় একটা বিল, এখান থেকে এখন প্রচুর পরিমাণে মাছ ধরা হয় জাল দিয়ে। তো আমরা এখানে দেখলাম যে এই পুকুর পাড়েই কত সুন্দরভাবে গরু বেঁধে রাখা হয়েছে সবুজ ঘাস পাতা দিয়ে তাদের।